আসসালামু আলাইকুম, welcome back to my channel ANHA'S VLOG M. আজকে আমি তৈরি করব খুবই সহজ এবং ঝটপট তৈরি করা যায় আর খেতে অসাধারণ ওইরকম একটি ডেজার্ট রেসিপি। হঠাৎ বাসায় মেহমান আসলে তৈরি করে নিতে পারবেন এই মজাদার ডেজার্ট রেসিপি। তো চলুন তাহলে পুরো রেসিপিটি দেখে আসি। প্রথমে আমি একটি মিক্সিং বোলে দুইটা ডিম নিয়ে নিচ্ছি। তো ডেজার্টটা যদি আপনারা বেশি করতে চান সেক্ষেত্রে ডিমের পরিমাণটাও বেশি করে নিতে হবে। তো দুইটা ডিম নিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি। ডিম আর চিনিটা ভালোভাবে বিট করে নিচ্ছি। তো চিনিটা গলে যাওয়া পর্যন্ত বিট করে নিতে হবে। তো ডিমগুলো বিট করা হয়ে গেছে। এখন আমি দুধ অ্যাড করে দিচ্ছি। তো আমি এখানে লিকুইড দুধ নিয়েছি, 1.5 কাপ পরিমাণ দুধ দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিব 1/4 কাপ পরিমাণ। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ এলাচ গুঁড়া। এলাচ গুঁড়াটা যদি আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে ভ্যানিলা এসেন্সও দিয়ে দিতে পারবেন। এলাচ গুঁড়া বা ভ্যানিলা এসেন্স দিয়ে দিলে ডিমের যে কাঁচা কাঁচা একটা স্মেল থাকে সেটা থাকবে না। তো এখন কর্নফ্লাওয়ারটাও দুধের সাথে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তো সবগুলো উপকরণ ভালোভাবে মিশানো হয়ে গেছে। এখন আমি চুলায় চলে যাব। তো একটা পাতিলে আমি পুরোটা মিশ্রণ ঢেলে দিয়েছি। এখন আমি চুলাটা জ্বালিয়ে অনবরত নেড়ে রান্নাটা করে নিতে হবে। চুলাটা পর্যায়ে হাই হিটে থাকবে। যেহেতু ডিম আর কর্নফ্লাওয়ার তো নিচে দিয়ে চাকা হয়ে যেতে পারে, অনবরত নেড়ে তারপরে ক্রিমটা তৈরি করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন দুধ আর ডিমের মিশ্রণটা কিন্তু ঘন হয়ে আসছে। এ পর্যায়ে আমি একটি বাটিতে সার্ভ করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো কেকের মোল্ডেও এটা সেট করে নিতে পারেন। কিছুটা চেপে চেপে তারপরে সেট করে নিতে হবে যেন ভিতরে কোনো ফাঁকা না থাকে। তো সেট করা হয়ে গেলে তারপরে কিছুটা ঠান্ডা করে তারপরে আমি আধা ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। তো আমি বাটিতে সেট করে নিয়েছি। তো কিছুটা ঠান্ডা করে তারপরে ফ্রিজে রাখবো। তো আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম। এখন আমি বাটি থেকে প্লেটে সার্ভ করে নিব। তো দেখুন কিনার দিয়ে নিচে থেকে উঠে উঠে আসছে। তো হাত দিয়ে এভাবে কিছুটা ছাড়াই নিয়ে তারপর আমি প্লেটে সার্ভ করে নিচ্ছি। তো প্লেটে নিয়ে আমি উপরে কিছুটা গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, তো দেখতেও সুন্দর লাগবে আর খেতেও আরও টেস্ট বেশি হবে। তো আপনারা চাইলে এখানে নারিকেল কোড়ানো দিতে পারেন।
তো ঠান্ডা ঠান্ডা এই ডেজার্ট খেতে অসাধারণ লাগে। আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো ইচ্ছা হলে কমেন্টে জানাতে পারেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আর যদি আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তো এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথেই সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। প্রচণ্ড এই গরমে ঠান্ডা ঠান্ডা এই ডেজার্ট পেলে সবাই খুবই খুশি হবে। এই ডেজার্ট রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।